গোল মেশিন লাউতারো মার্টিনেজের দুর্দান্ত গোলে স্লাভিয়া প্রাগের বিপক্ষে ইন্টার মিলানের জয়। কেন তাকে বলা হয় গোল মেশিন সেটা যেন আরও একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন এই আর্জেন্টাইন ফরওয়ার্ড। গোল নয় যেন আগুনের গোলা, চোখের পলকে কাজ সারতে পারদর্শী লাউতারো মার্টিনেজ। এবার আপনাদের আর্জেন্টাইন গোল মেশিন লাউতারো মার্টিনেজের প্রথম গোলটা দেখাই। মনে হবে বাজ পাখি তার ছোবল দিয়ে শিকার নিয়ে আয়ত্তে চলে এসেছে। ডিবক্সের ভেতর থেকে চোখের পলকে একজন ডিফেন্ডারকে আড়াল করে বডি চ্যালেঞ্জে গিয়ে মুহূর্তের মধ্যে একটা জোরালো শট নিলেন। গোলরক্ষক যেন বল দেখার মতো সময়টাই পেলেন না, হয়তো বুঝতেই পারেননি কি হয়ে গেল। এটাই লাউতারো। এই গোলটার দিকে আপনি যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন না ডিফেন্ডার না গোলকিপার কাউকেই একটা সেকেন্ড সময় পর্যন্ত দেননি। কতটা পাওয়ারফুল শট ছিল সেটা তার উদযাপন দেখলেই বোঝা যায়। দ্বিতীয় গোলটা ছিল দারুণ একটা টিমওয়ার্ক গোল। মাঝমাঠ থেকে লাউতারোর বাড়ানো বল থেকে করে পাস করে দেন মার্টিনেজ। ততক্ষণে মাঝমাঠ থেকে দূরত্ব কাবার করে ডিবক্সের ভেতরে উপস্থিত, সুন্দর করে একটা টাচ করে বলটা জালে পৌঁছে দিয়েছেন। ততক্ষণে গ্যালারি উত্তাল। কেন তাকে বলা হয় গোল মেশিন সেটার প্রমাণ রাখলেন মাঠ জুড়ে। একেবারে ক্যাপ্টেন নক, একজন ক্যাপ্টেন দলকে যেভাবে সামনে থেকে নেতৃত্ব দেন ঠিক তেমনটাই করেছেন লাউতারো। দুই দুইটা গোল করেছেন নিজে একাই। গতকাল রাতে Italian giants Inter Milan Champions লিগে দুর্দান্ত এক জয় তুলে নিয়েছে। প্রতিপক্ষ চেক রিপাবলিকের ক্লাব স্লাভিয়া প্রাগকে 3-0 গোলে হারিয়েছে। শুরু থেকেই আধিপত্য বিস্তার করে খেলা ইন্টারকে এগিয়ে দেন আর্জেন্টাইন স্ট্রাইকার লাউতারো মার্টিনেজ, যিনি প্রথমার্ধে ঠান্ডা মাথার ফিনিশিংয়ে প্রথম গোল করেন। দ্বিতীয়ার্ধে থুরাম ও বাস্তনির সমন্বয়ে তৈরি আক্রমণ থেকে আবারও গোল করে মার্টিনেজ, যা ইন্টারের লিড দ্বিগুণ করে। এরপর ম্যাচের গতি পুরোপুরি নিয়ন্ত্রণে নিয়ে নেয় মিলান। শেষ দিকে ডেঞ্জাল ডোমফ্রিডমের গোল নিশ্চিত করে বড় জয়। মার্টিনেজের জোড়া গোল ও ডুমফ্রিসের নৈপুণ্যে দারুণ এক রাত কাটিয়েছে ইন্টার মিলান, যারা আক্রমণ রক্ষণ দুই দিকে স্লাভিয়া প্রাগকে কোনো সুযোগই দেয়নি। সব মিলিয়ে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে জোড়া গোল করে আর্জেন্টাইন সমর্থকদের দারুণ একটা রাত উপহার দিল লাউতারো মার্টিনেজ। তিনি ফর্মে থাকলে প্রতিপক্ষ ভয়ে থাকে, হলেও তাই একাই প্রতিপক্ষের দেয়াল চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে Lautaro. Ahmed Hasnain Khan, team sports.